আমরা যারা আজকে এখানে প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছি, আমরা সবাই সাবেক কুমিল্লার নয় নির্বাচনী এলাকা, বর্তমানে সদর দক্ষিণ এবং লালমাই উপজেলার জনগণ। আমরা আমাদের একটা ঠিকানা ছিল, সেটা ছিল সাবেক নয় নির্বাচনী এলাকা। দুই হাজার আটের আগে সাবেক সেনা তত্ত্বাবধায়ক সরকার মঈন ফখরুদ্দিনের সরকার একটা নীল নকশার অংশ হিসেবে আমাদের প্রাণ প্রিয় নেতা আলহাজ মনিরুল হক চৌধুরীর জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে একটা গোষ্ঠী, একটা ষড়যন্ত্রকারী ষড়যন্ত্রকারীরা মঈন ফখরুদ্দিনের কমিশন দিয়ে আমাদের প্রাণপ্রিয় নেতাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য ষড়যন্ত্র লিপ্ত হয়েছিল। এই ষড়যন্ত্র ছিল সাবেক কুমিল্লা নয় নির্বাচনী এলাকা দ্বিখণ্ডিত করে মনিরুল হক চৌধুরীকে জনতার থেকে দূরে রাখার। কিন্তু তাদের আশায় করে বলে মনিরুল হক চৌধুরী মনিরুল হক চৌধুরী মনিরুল হক চৌধুরী কোন ষড়যন্ত্রের কাছে মাথা নত করে না, কোন ষড়যন্ত্র মনিরুল হক চৌধুরীকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না। মনিরুল হক চৌধুরী আগে যে জনপ্রিয়তা ছিল, এখন তার চেয়েও শত শত গুণ বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। আমরা একটা কথা বলে দিতে চাই, আমাদের যে দাবি নিয়ে আমরা আজকে ঢাকায় এসেছে, এটা কোনো দয়ার বিষয় না, এটা আমাদের ন্যায্য অধিকার। এই অধিকার যদি আমাদেরকে ফিরিয়ে দেওয়া না হয়, তাহলে আমরা এতদিন পর্যন্ত ঘাম জড়িয়েছি। দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ শান্ত আন্দোলনে যদি ফিরে দেওয়া না হয়, তাহলে আমরা রক্ত ঝরাবো রাজপথে, রাজপথে রক্ত ঝরাবো। শুধু তাই নয়, আপনারা জানেন সদর দক্ষিণে উপর দিয়ে সাবেক নয় নির্বাচনী এলাকার বুক চিরে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যদি আমাদেরকে বাধ্য করা হয়, তাহলে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অনির্দিষ্টকালের জন্য অবরোধ করে আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত মানানো হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে দেব। অতএব নির্বাচন কমিশনে যারা দায়িত্বশীল আছেন, আমরা জানি ওনারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এসেছেন, ওনারা সৎ এবং যোগ্য ব্যক্তি। আপনাদের কাছে আমরা ন্যায় বিচার প্রত্যাশা করে গত ষোলোটি বছর আমরা যদি ন্যায় বিচার পেতাম, আজকে রাজপথে ঢাকার বুকে এসে আজকে আমাদেরকে মানববন্ধন করা হতো না। আমরা ন্যায় বিচার।